الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن أنتم وإل ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار، أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিরাট ইসালে সওয়াব ওয়াজ মাহফিলে আসার, কিছু দিনী কথাবার্তা শোনার, বসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকুর কালিমা কালিমাতুশ শুকুর আদায় করি অন্তরের অন্তরস্থল থেকে, আলহামদুলিল্লাহ। ফুলদিঘি নবীন পাড়া জামে মসজিদ প্রাঙ্গণে ইসালে সওয়াব ওয়াজ মাহফিল উপলক্ষে ইন্তেজাম কমিটি সভাপতি সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ মেহমান এবং অন্যান্য ওয়াইজেনে কেরাম যারা আসবেন, তাদেরকে আল্লাহ তাআলা এত বড় একটা দ্বীনি খেদমতের জন্য তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা তিনাদেরকে দুনিয়া এবং আখিরাতের উত্তম বদলা জাযায়ে খায়ের দান করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। আল্লাহ তাআলা মুমিনদের, ঈমানদারদেরকে সম্বোধন করে বলতেছেন, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো। তাহলে বোঝা গেল ঈমান আনার পরেও আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় আনার অনেক স্তর রয়েছে। ঈমান আনার পরেও আল্লাহকে ভয় করার জন্য অনেক মারাতিব, অনেক স্তর অতিক্রম করতে হয়। এই জন্যই তো দেখা যায় অনেক মুসল্লি অনেক নামাজ পড়ে তিরিশ চল্লিশ বছর হয়ে যায়, এরপরেও গুনাহ ছাড়তে পারে না। যে গুনাহ বিশ বছর আগে করছিল সেই গুনার মধ্যে এখনো লিপ্ত রয়েছে, মুবতালা রয়েছে। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমের আরেক জায়গায় বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই, নিশ্চয় নামাজ মানুষদেরকে সমস্ত প্রকার গুনাহ এবং অশ্লীলতা থেকে বিরত রাখে। তাহলে আমরা নামাজ পড়তেছি, কেউ তিরিশ বছর, কেউ চল্লিশ বছর পর্যন্ত নামাজ পড়ার পরেও আমরা প্রকাশ্যের গুনাহ ছাড়তে পারি নাই, বাতিনি গুনাহ তো ছাড়তেই পারি নাই। তাহলে আল্লাহর কালামের কথা তো অবশ্যই ঠিক, কিন্তু আমরা নামাজ পড়তেছি, আমাদের আমলের সংশোধন কেন হচ্ছে না ভাববার বিষয়। বুঝতে হবে আমাদের নামাজগুলো সহি তরিকায় হচ্ছে না। যেভাবে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়া দরকার সেভাবে আমরা আদায় করতে পারছি না। কবি বলতেছেন, এই বারাদর দূরে বাস আজ ইয়ারে বদ, ইয়ারে বদ বর বদ বুয়াদ আজ মারে বদ, মারে বদ তন হাতুরা দরজা জানাদ, ইয়ারে বদ দর জান ইমানত জানাদ।
ফার্সি কবি তার ফার্সি ভাষায় কবিতা রচনা করে জানায় দিচ্ছেন আমাদেরকে, আই বারাদর দূরে বাস আজ ইয়ারে বদ। হে আমার বন্ধু, তোমরা অসৎ সঙ্গী থেকে, খারাপ বন্ধু থেকে নিজেদেরকে বেঁচে রাখো। কেন? এই খারাপ বন্ধু এটা বিষধর সাপ, বিষাক্ত সাপ থেকেও বেশি মারাত্মক। এর পরের লাইনে বলতেছেন, ইয়ারে বদ বদ তরবুয়াদ আজমারে বদ। খারাপ সঙ্গী, খারাপ বন্ধু বিষধর সাপ থেকেও বেশি মারাত্মক। কারণ কি? বিষধর সাপ কামড় দিলে, দংশন করলে শুধু জানের ক্ষতি হয়, সর্বশেষ ইন্তেকাল করতে পারে, মরে যেতে পারে। কিন্তু অসৎ সঙ্গী, খারাপ সঙ্গী মানুষের এর চেয়েও বেশি মারাত্মক ক্ষতি করে। এরপরে কবি বলেন, মারে বদতন মারে বদতন হাতুরা দরজা জানাদ। বিষাক্ত সাপ শুধু তার জানের উপর আঘাত করে, দংশন করে তাকে হত্যা করে দিতে পারে, কিন্তু অসৎ সঙ্গী শুধু হত্যা নয়, তার ইমানকেও হরণ করে নিতে পারে। চিল্লাইগণ ঠিক কিনা? অসৎ বন্ধু তার ইমানের ক্ষতি করে ফেলায়। ইয়ারে বদদর জানে ইমানত জানাদ। খারাপ বন্ধু, অসৎ বন্ধু তার ইমানের উপর আঘাত করে। এই জন্য দেখা যায় বর্তমান যুবক শ্রেণী অসৎ বন্ধুর খপ্পরে পড়ে তারা তাদের ইমান, আমল, আখলাক নষ্ট করে ফেলায়। বিশেষ করে যদি তার সঙ্গীটা হয় অ্যান্ড্রয়েড ফোন বা টাচ ফোন। এই টাচ ফোনের অনেক ভালো দিক রয়েছে যদি সেটাকে কন্ট্রোল করতে পারে। আর যদি এই টাচ ফোনের অসৎ ব্যবহার হয়, কন্ট্রোল করতে না পারে, তাহলে এই টাচ ফোন, এই অ্যান্ড্রয়েড ফোন, এই আইফোনই তাকে জাহান্নামে নিয়ে যেতে পারে। ঠিক কিনা? আমাদের অবস্থা কি? ইস্তাফতি কলবাক, আপনি আপনার নিজের নফসকে, আপনার কলবকে প্রশ্ন করেন, এই ফোনের মাধ্যমে আমি গুনার দিকে চলে যাচ্ছি নাকি সওয়াবের দিকে আমি যাচ্ছি?
আল্লাহ তাআলা কোরআনে কারিমের আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদাররা, তোমরা পরিপূর্ণ ইমানদার না হয়ে, মুসলমান না হয়ে ইন্তিকাল করো না। আল্লাহ তাআলা ইমানদারদেরকে ইমানদারদেরকে ডাকে বলতেছেন যে তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে ইন্তিকাল করো না। তার মানে বোঝা গেল ইমানদার হওয়ার পরও মুসলমান নাও হতে পারে পরিপূর্ণ কেউ। মুসলমান কাকে বলে? বহু হাদিসের মধ্যে মুসলমান সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস ফরমাইছেন। তার মধ্যে একখানা হাদিস হলো, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া মিন ইয়াদিহি। মুসলমান তো হলো সেই ব্যক্তি যেই ব্যক্তির কথা, কাজ অনিষ্টতা থেকে অন্য মুসলমান ভাই, অন্য প্রাণী ক্ষতির হাত থেকে বাঁচে। তার মানে বোঝা গেল মুসলমান হওয়ার জন্য তাকে অন্য প্রাণীর ক্ষতি করা যাবে না, অন্য মানুষের তো করাই যাবে না। আল্লাহর ওলিগণ দেখা যায় এ বিষয়ে অনেক সতর্কতা অবলম্বন করতেন। আল্লাহর ওলিগণদের মধ্যে আল্লাহর ভয় এ পরিমাণ ছিল, বিশেষ করে সাহাবা কেরামদের মধ্যে এটা বেশি দেখা যায়। সাহাবা কেরামদের মধ্যে একদল ছিলেন যাদের ব্যাপারে আল্লাহ তাআলার প্রকাশ্য ঘোষণা, তারা জান্নাতি। বরং সমস্ত সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ তাআলার ঘোষণা, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের ঘটনা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজরা মোবারকে শুয়ে আছেন। মসজিদে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে কাঁদতেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে দেখেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে ক্রন্দনরত রয়েছে। নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তুমি কাঁদতেছিলে কেন? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার যখন এই আয়াতের কথা মনে হয় তখন না জানি আল্লাহ তাআলা আমার ব্যাপারে হাসরের ময়দানে কি ফয়সালা করবেন।
আয়াতটা পাঠ করেন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্ক। তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা পাঠ করে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ তাআলা মুমিনদের জান মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। এখন আমার ভয় হয় না জানি হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে জিজ্ঞেস করে, হে আবু বকর, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? যদি আমি বলি এই তো এত আমল, এই তাসবিহ, তাহলিল, নামাজ, রোজা, হজ, যাকাত, নফল ইবাদত, আল্লাহ তাআলা যদি বলেন যে না, তোমার এই সমস্ত আমল আমার পছন্দ হয় নাই, তখন আমার কি অবস্থা হবে? সেই অবস্থার কথা স্মরণ করে হে নবী আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের চিন্তা চেতনা, তাদের থিওরি, তাদের চিন্তা কতটা গভীর ছিল। এই জন্য এক ইমাম তার কিতাবের মধ্যে লিখেছেন, সাহাবায়ে কেরাম কিরকম এলেমের অধিকারী ছিলেন। ইন্নাহুম কানু কানু আমাকুহুম ইলমান আকাল্লাহু তাকাল্লুফান। সাহাবায়ে কেরাম সম্পর্কে বলেন, সাহাবায়ে কেরামের